নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি, আর আমার পরিবারেরও সবাই সুস্থ আছে। Supriya কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল সাতটা তিরিশ। উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ, তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এমনই হবে। ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়ে তারপর এই যে চাও কিন্তু খেয়ে নিয়েছি। আর এখন সবজি কাটতে বসে পড়েছি, রান্না করব সেই জন্য পটল ভাজি করব, আর আলু দিয়ে বেগুন দিয়ে কঙ্কন মাছ দিয়ে পাতলা করে একটা ঝোল করব। এত গরমে না কোনো কিছুই খেতে ভাল লাগে না, কিন্তু এই কঙ্কন মাছটা কিন্তু আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে। আর মানে যে কোনো সবজি দিয়ে রান্না করলেই তরকারিটা খেতে খুব সুন্দর হয়। যারা এই মাছটা খাও তারা তো জানোই খুব ভালো লাগে আর কি। মানে ঠিক ইলিশ মাছ ইলিশ মাছ মতো স্বাদ, কিন্তু কাঁটাগুলো অনেকটাই কম। আর এই যে দেখো একদম কচি কচি পটল, বেশিরভাগ পটলে তো এখনও বিচিই হয়নি। দেখো এই যে এখনও বীজই হয়নি, আর দুটো একটা ভিতর বীজ হয়ে গেছে। আর এই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, আর এই মাছটাও কিন্তু ঠান্ডা ছেড়ে গেছে, অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বের করে আমি রেখে দিয়েছিলাম। প্রত্যেক দিন যখন আমি ঘুম থেকে উঠি তখন মানে ঘুম থেকে উঠে বাইরে যখন আসি, আসার সময় হাতে করে এই মাছের বাটি কিন্তু আমি নিয়ে বের হই। মানে যেদিন মাছ রান্না করি সেদিন কিন্তু একটা ঘুম থেকে উঠে প্রথম আমার এই কাজটা। যাই হোক, দেখো লবণের চামচটা কোথায় যেন হারিয়ে গেছে, পেলাম না। তারপর মানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো তোলার যে চামচটা, ওই চামচটা দিয়েই আজকে আমি লবণ তুললাম। যাই হোক, আরেকটা বের করে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, পটলগুলো আগেই ভাজি করে নেব, তারপর তরকারিটা রান্না করব। আর এই সাইডে কিন্তু ভাতে আমার উতাল চলেও এসেছে। আমি কি করি জানো, আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর সবজি কাটতে বসি। ভাতটা এদিকে হতে থাকে, ভাতে সবজি কাটতে কাটতে ভাতটা উতাল যখন চলে আসে তখন কিন্তু আমি হাঁড়িটা ধরে এই সাইডে দিয়ে তারপর যেটা রান্না করব সেটা আমি এই সাইডে বসিয়ে দিই। মানে কি বলবো, রান্না করতে আর কতটুকু টাইম লাগে তাই না? সবজি কাটতে সব কিছু গোছগাছ করতেই টাইমটা লেগে যায় বলো। তারপর দেখো এই যে পটলটাও কিন্তু আমার লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলগুলো সব এক এক করে তুলে নেব। আর এক হাতে ফোন ধরে ভিডিও করতে কিন্তু ভীষণ অসুবিধা হয় বলো। আর আমি দেখো দুটো দুটো করেই কিন্তু পটল তুলছিলাম, কারণ ফোন এক হাতে নিয়ে আরেক হাতে তুলতে বেশ অসুবিধা হয়। আর এতটাই গরম সকাল থেকে বারবার উঠে স্ট্যান্ডে ফোন লাগানো মানে কি বাজে ব্যাপার একটা, ভাল লাগে না একটুও। আর এদিকে তো ভিডিও করতে হবে, নইলে কি আবার দেবো কালকে, তাই না? আমরা যারা ভিডিও করি আমরাই জানি যে দশ মিনিটের একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম করতে হয়, কতটা টাইম লাগে, তাই তো? আমরা তো সুন্দর একটা সাজানো গোছানো একটা দশ মিনিটের ব্লগ দেখতে পাই, একটা ভিডিও দেখতে পাই, কিন্তু এর পেছনে যত কতটা পরিশ্রম সেটা তো শুধু আমরা যারা ভিডিও করি আমরাই জানি। এটা তো যারা ভিডিও করে না তারা কিন্তু বুঝবেও না আর জানতেও পারবে না, তাই না? এদিকে দেখো তরকারিটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট, পাতলা করেই ঝোল ঝোলই নামাবো, কারণ পাতলা গরমের সময় এই পাতলা রান্নাই ভালো লাগে। একদম কোনো কিছু মশলা দেইনি, শুধু একটু জিরে ফোড়নে দিয়েছি, আলু বেগুন আর কাঁচা লঙ্কা, এটাই বেস্ট গরমে। আর তোমরা তো জানো যে বেশিরভাগ টাইমটা আমরা কাঁচা লঙ্কা খেতেই পছন্দ করি। আর এদিকে দেখো ভেবেছি সকালে একটু পান্তা ভাত খাবো, এই জন্য কিন্তু একটু আলু ভেজে নিয়েছিলাম। সবাই দেখি পান্তা ভাত আলু দিয়েই খায়। আর এই যে রান্নার ফাইনাল লুক দেখো, এই যে তরকারি, আলু ভাজি আর পটল ভাজি। আর এদিকে কিন্তু আমি আরও একটা আম সত্ত্ব দিচ্ছি, কারণ আমগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, এত আম তো আর খেয়ে পারা সম্ভব নয়। আমাদের বাড়িতে তো যেটুকু যা আছে আমাদের নষ্ট হতো না, আমাদের টুকটুক করে খাওয়াটাই চলে যেত, কিন্তু ননদের বাড়ি থেকে আবার আম পাঠায় মাঝে মধ্যে, এর জন্য আমগুলো মানে দেরি পড়ে যায় আর কি। আর এই যে দেখো চলে এসেছি স্নান করে, স্নান করে এসে এই যে এখন চা করব। আর বলছিলাম কি বাড়িতে আজকে কেউ নেই, একদম ফাঁকা বাড়ি, কারণ বড় ছেলে তো এই দুই দিন ধরে পিসির বাড়িতে আছে, মানে আমার ছোটো ননদের বাড়ি, আর শাশুড়ি মা আর রোহান মানে ছোটো ছেলে একটু আগেই কিন্তু সকাল গেল। যাই হোক এখন মিস্ত্রি দাদাদের চা করে দেব, তারপর আমি চা মানে খাবো আর কি, ভাত খাবো। আর আমার কিন্তু বেশ ভালোই লাগে ফাঁকা বাড়িতে একা একা থাকতে, মানে সব সময় তো হই হুট্টড়গোল লেগেই থাকে বাড়ি, চেঁচামেচি, মাঝে মধ্যে কিন্তু একা থাকতেও ইচ্ছে হয় বলো। আজকে তোমাদের দাদাভাই গেছে কাজে, আর শাশুড়ি মা ছেলেরা তো পিসির বাড়িতে, একদম ফাঁকা বাড়িতে, একদম ফাঁকা বলবো না, মিস্ত্রি দাদারা কাজ করছে, ঘরে আমি একা আর কি। যাই হোক তারপর দেখো এই যে কাজগুলো ফেলে রেখে কিন্তু আমার খেতে মন চায় না। আমার যদি কাজ পড়ে থাকে আমি শান্তি মতো দুটো খেতেও পারি না। তাই এই যে বাসনপত্রগুলো যেগুলো ছিল সকালে ধুয়ে এনে রেখেছি খাওয়া দাওয়ার পরে, মানে সবাইকে খেতে দিয়ে আর কি, সেই বাসনগুলো এখন আমি সব জায়গা মতো রেখে দেবো। রেখে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে মিস্ত্রি দাদাদের চা করে দিয়ে তারপর আমি খেতে বসবো। নইলে কাজের চিন্তা যদি মাথায় থাকে তখন আমার আর খাওয়া ঠিক মতো হয় না। মানে আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে নিরিবিলি বসে দুটো খাই, এটাই আমার ভালো লাগে খেতে। এদিকে যদি কাজের চাপ মাথায় থাকে সেই নিরিবিলি বসে শান্তি মতো খাওয়াটা আর হয় না। এদিকে কাজ করতে করতে আমার বোন কল করেছে, ওর সঙ্গে ভিডিও কলে কথা বলছি আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। সারাদিন এটাই করি, দিনে চার পাঁচবার ওর সঙ্গে কথা বলি। কি করব বলো, আগে তো মা ছিল যখন বেঁচে, তখন দিনের ভিতর চার পাঁচবার ছবার সাতবারও মা কল করতো।
তখন কিন্তু অতটা বোনের সঙ্গে কথা বলতাম না। কিন্তু মা মারা যাওয়ার পর থেকে এখন তো শুধু আমরা দু বোনই আছি। ও আমাকে কল করে, আমি ওকে কল করি। আর আমি তো মানে মাঝে মধ্যে না স্কিপও করে যাই, ফোন দিলে ধর রিসিভ করতে পারি না, কারণ হাতে অনেক কাজ থাকে আমার। যাই হোক, এভাবেই চলছে আমার দিন। সারাদিন কাজ করি আর বোনের সঙ্গে কথা বলি। এই যে দেখো আমের ঝুড়ি নিয়ে বসে পড়েছি, আমের ঝুড়ি নিয়ে বসে পড়েছি। আর এই যে মিস্ত্রিদের এখন আম কেটে দেব আর চা করে দেব। চলো তাহলে আমগুলো কেটে নিই। আর এই যে বোনের সঙ্গে কথা বললাম না, আমার ভাগ্নে মানে আমার বোনের একটা ছেলে, এই ধরো দশ মাস মতো বয়স, এত কিউট হয়েছে তোমাদের কি বলবো আর। মানে একটা দিন যদি আমি ওকে দেখতে না পারি, ভিডিও কলেই দেখি অনেক দূর, কাছে হলে তো কতবার যেতাম তার কোনো ঠিক নেই, দেখতে না পারি আমার কিন্তু একদম শান্তি লাগে না। কখন একটু ওকে দেখবো তারপর আমার শান্তি। এই যে এখন কল মানে কল করলো, ও কিন্তু ঘুমাচ্ছে, আমি ওকে দেখতে পাইনি। তাই যখন ওকে বললাম যে যখন জাগবে তখন আবার কল করবি। আমার মানে কি বলবো, মনে হয় যেন ভিডিও কলে দেখি আর মনে হয় যেন আমি তুলে ওকে একটু কোলে নেই, কিন্তু উপায় নেই, এতটাই দূরে যে সংসারের কাজের চাপে এতটাই আটকে গেছি, এখন আর যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ওরা আসবে। আমার বোনের ছেলেটা জন্মানোর পর, জন্ম নেওয়ার পর কিন্তু এখনও আসেনি। এই দশ মাস বয়স হয়ে গেছে। আমার বোন বাবার বাড়িতেও আসেনি আর আমার বাড়িতেও কিন্তু আসেনি। খুব তাড়াতাড়ি আসবে, তখন দেখতে পাবো আর তোমাদেরও দেখাবো, আমাদের বাড়িতেও আসবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো আমগুলো কেটে নিলাম, এখন মিস্ত্রিদের চা করে দিচ্ছি। চা করে নিয়ে একসঙ্গে আম আর চা নিয়ে দিয়ে আসবো। আর আমগুলো না আমি ছোটো ছোটো করে কেটে দিতে চাইলাম, কিন্তু ওই যে মিস্ত্রি মামা মামা বললো যে না, এভাবেই কেটে দাও, এতেই সুবিধা হবে খেতে আমাদের। <laughs> জানি না এই আস্ত আস্ত আম কীভাবে খেতে ওদের সুবিধা হবে। যাই হোক, যেভাবে বললো আমি সেভাবেই করে দিয়েছি। আর এখন দেখো এই যে ওনাদের চা দিতে যাচ্ছি। আর ফাইনালি আজকে থেকে আমার ঘরের কি বলে লিংটন, লিংটনের কাজ শুরু হলো। মানে প্রায় এক সপ্তাহ মতো রেস্ট গেল আর কি। গাঁথনি শেষ হওয়ার পর এক সপ্তাহ মতো রেস্ট দিতে হয় কয়েকদিন, তাই এক সপ্তাহ মতো বন্ধ দিয়ে তারপরে যে মিস্ত্রিরা ফাইনালি আজকে কাজে আসলো। আজকে থেকে আমাদের আমার ঘরের আর কি লিংটনের কাজ শুরু। দেখতে দেখতে কিন্তু অনেক দূর কাজ এগিয়ে গেছে। আমার তো কি বলবো ভীষণ ভালো লাগে, মানে এই ভালো লাগাটা আমি তোমাদের প্রকাশ করতে পারবো না যে আমার কতটা ভালো লাগে। শুধু অপেক্ষায় আছি কবে আমার এই ঘরের কাজ কমপ্লিট হবে। আর দেখো আমসত্ত্বগুলো তুলে ঘরে নিয়ে যাচ্ছি, কারণ প্রচুর মেঘ করেছে, একদম ওয়েদারটা মেঘলা।
স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা বললাম, তারপর রান্নাঘর পরিষ্কার করলাম, মিস্ত্রিদের আম কেটে দিলাম, চা করে দিলাম। প্রায় চল্লিশ মিনিটের মতো লেগে গেছে রান্নাঘরে। আর এই যে এখন এসে বিছানাটাও তুলে নিলাম। আর এখন আমি খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে একটা বাইশ, একটা বাইশ বেজে গেছে। প্রচুর গরম, সারা মানে সকাল থেকে সারা সকাল থেকে প্রচুর রোদ, যেমন রোদ তেমন গরম। আর এখন একটু এই যে মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা, আকাশে প্রচুর মেঘ, হতেও পারে আবার নাও হতে পারে। হলে তো ভালো, আর না হলে আর কি করার আছে। প্রতি মানে প্রত্যেকটা দিন তো এমন মেঘ করে অন্ধকার হয়ে মানে বিদ্যুৎও চমকায়, বাতাস হয়, কিন্তু বৃষ্টি আর হয় না। চলো, মুখটাও আমার শুকিয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করে নিই। চলো। আর আজকে যে ভিডিও দেব এখনও এডিট করিনি, মানে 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 আজকে যে ভিডিওটা যাবে আর কি, তোমরা তো এই ভিডিওটা কালকে পাবে, আজকে যেটা যাবে সেটা এখনও এডিট করিনি, মানে কিছু করিনি। আগে খাওয়া দাওয়া করবো, তারপর মানে এডিট নিয়ে বসবো। চলো। বাইরে প্রচুর মেঘ, একদম অন্ধকার হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, প্রচুর গরম। পটল ভাজি আর কঙ্কন মাছের ঝোল। আলুটা ভাজি করেছিলাম, ভেবেছিলাম পান্তা ভাত দিয়ে খাবো, কোনোদিন খাইনি আমি জানো পান্তা ভাত, কিন্তু শাশুড়ি মা খেলো, আমি ভয়ে আর খেলাম না, আমার না গ্যাস হয়। কোনোদিন খাইনি বললে ভুল হবে, একদিন অল্প একটু নিয়েছিলাম, সেদিনই আমার গ্যাস হয়ে গিয়েছিল, তাই বললাম আর কি। চলো, সবার তো খাওয়া দাওয়া শেষ, একটু রেখে দিলাম, তোমাদের দাদাভাই বাড়ি এসে যদি খায় খাবে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর এসেছি। বৃষ্টি তো যা হলো তা হলো, মানে বেশি হয়নি, যা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু গরম একটুও কমেনি, একদমই গরম কমেনি। এটুকু বৃষ্টি হওয়াতে যেন আরও গরম বেড়ে গেছে। তোমাদের সঙ্গে একটু দেখাতে আসলাম, মিস্ত্রিরা দেখো এই যে কাজ করেছে, এই যে কাঠ লাগিয়ে লাগিয়ে রেখে গেছে, এখনও যায়নি, কাজ করছে আর কি, কাঠ লাগাচ্ছে, লিংটনের কাজ হবে, জানি না কি করছে, আমার তো মাথায় ঢোকে না যে কাজগুলো, কাঠগুলো লাগিয়ে আর কি এখানে কি করবে, যখন করবে তখন দেখতে পাবো, তাই না?
চলো এই দেখো সব মানে প্রত্যেকটা রুমে এই যে কাঠ লাগিয়েছে। কেমন হচ্ছে আমার স্বপ্নের ঘর, মানে কি বলবো, অনেক বছর ধরে স্বপ্ন চাপা রেখেছি, আস্তে আস্তে স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। একটু একটু করে তো কাজ হচ্ছে, আর তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিন শেয়ার করার চেষ্টা করি। দেখো বাথরুমের উপরে কিন্তু একটা মিনি ছাদ হবে, মানে বাথরুমের উপরেও একটা ছোট ছাদ হবে, আর উপরে তো ছাদ আছেই, এই জন্য বাথরুমের উপরে যে ছাদের ব্যবস্থা করছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর এখনও যারা আমার ভিডিওর সঙ্গে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো রাতের রান্না বসিয়ে দিয়েছি। এই গরমে কি কারো রান্না করতে ইচ্ছে করে বলো? এই দেখো, এই যে দেখো ডিম আলু সেদ্ধ বসিয়েছি। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখ।
এই দেখো ডিম আর আলু তো সেদ্ধ বসিয়েছি, আর এই যে বেগুন কেটে নিয়েছি, আর এই যে গরম জল করে সয়াবিন ভিজিয়ে রেখেছি। গরম জল নয়, ভাতের যে মারটা গেলেছি ওই মারটার ভিতরেই সয়াবিন দিয়ে দিয়েছি আর কি।
ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে তারপর এই ডিম, আলু, বেগুন, সয়াবিন সব একসাথে সঙ্গে দিয়েই রান্না করব। আগে কখনো রান্না করিনি, জানি না কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে, তাই না? আর কি রান্না করব জানি না, এই একটা পদ তো আগে রান্না করি, তারপর দেখি কি রান্না করা যায়। ডিমের অমলেটও করে দিতে পারি, আবার ডিম রান্না করছি, আবার অমলেট খেতে নাও চাইতে পারে। মানে কি বলবো, আমার ইচ্ছাই করছে না আমি এই গরমে রান্না করি, তারপরও করতে তো হবে, তাই না? শাশুড়ি মা আর ছোট ছেলে ননদের বাড়িতে সকালে গেছে, আসেনি। বড় ছেলে দুদিন আগে গিয়েছিল, একটু আগে বাড়িতে এসেছে। চলো তাহলে রান্না বান্না করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ও আর এদিকে মিস্ত্রি দাদাদের জন্য চা বসিয়েছি, মিস্ত্রিরা স্নান করছে। চলো তাহলে আগে ওদের চাটা দেবো, তারপর রান্না করব। আর এদিকে ডিম আলু সেদ্ধটাও আমার হয়ে যাবে।
রান্না বান্না সব কমপ্লিট। চলো ফাইনাল লুকটা তোমাদের আরেকবার একটু দেখিয়ে দেই। আর এই যে বেগুন ভাজি, আর এই যে ডিম সয়াবিন আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, খেতে কিন্তু ভালোই হয়েছিল, বিশ্বাস করো। পাঁচফোড়ন ফোড়নে দিয়ে কোনো মশলা দেইনি, কিচ্ছু না, দারুণ টেস্ট হয়েছিল, মানে গরমের দিনে বেস্ট রান্না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমায় কিন্তু মনে রেখো। টাটা।